হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আবার আজকে তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দিদাদের এখানে নামযজ্ঞের প্রথম দিন। তো দেখো একটা দল নেমে যাচ্ছে আর একটা দল উঠছে। আর ওই যে সাদা ধুতি পরা পেছনে ধূপ দেখাচ্ছে ওটা হচ্ছে আমার দাদু। প্রত্যেক বছরই আমার দাদু মন্দিরে থাকে নামযজ্ঞের সময়। নামযজ্ঞ শুনতে তো আমাদের খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর তোমাদের ওখানে কবে নামযজ্ঞ এটাও বলো। নামযজ্ঞের খুব একটা বেশি ভিডিও ক্লিপ নিইনি, কিন্তু যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো ওই দলটা নেমে যাচ্ছে, আবার একটা নতুন দল উঠছে। আমরা যেহেতু একটা দিন ছিলাম তাই আমরা ঠিক করেছিলাম যে সব সময় নামযজ্ঞ তলাতেই থাকবো। তাই যখন খাওয়ার টাইম, স্নান করার টাইম, তখন এসে খেয়ে স্নান করে আবার চলে যাচ্ছিলাম আমরা নামযজ্ঞ শুনতে। তখন আমরা তিন বোন চলে আসছিলাম বাড়ি, কারণ আমরা এসেছিলাম সেই বারোটার দিকে, তখন প্রায় তিনটে মতো বাজছিলো। আমরা কিছু খাইনি, তাই বাড়ি যাচ্ছিলাম খেতে। তো খাওয়া দাওয়া করে দেখো আবার চলে এসেছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তাই শুরু হয়ে গেল আজকের লীলা শম্ভু নিশুম্ভবাদ।
দিদাদের এখানে সাড়ে চারটে থেকে ট্রেলার শুরু হয়েছিল। তো দেখো কত ভিড় হয়ে গেছে। যখন নামযজ্ঞ হচ্ছিলো তখন খুব একটা ভিড় ছিল না, কিন্তু ট্রেলারের সময় দেখো কত ভিড়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
যারা বলে প্রমাণ করেছেন।
নামযজ্ঞের খুব একটা বেশি ভিডিও ক্লিপ নিইনি, কিন্তু যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরছি।
একবার দুটো বাহু তুলে একবার বলুন তাই শুরু হয়ে গেল আজকের লীলা শম্ভু নিশুম্ভবাদ।
তো দেখো ওই দলটা নেমে যাচ্ছে, আবার একটা নতুন দল উঠছে। আমরা যেহেতু একটা দিন ছিলাম তাই আমরা ঠিক করেছিলাম যে সব সময় নামযজ্ঞ তলাতেই থাকবো। তাই যখন খাওয়ার টাইম, স্নান করার টাইম, তখন এসে খেয়ে স্নান করে আবার চলে যাচ্ছিলাম আমরা নামযজ্ঞ শুনতে। তখন আমরা তিন বোন চলে আসছিলাম বাড়ি, কারণ আমরা এসেছিলাম সেই বারোটার দিকে, তখন প্রায় তিনটে মতো বাজছিলো। আমরা কিছু খাইনি, তাই বাড়ি যাচ্ছিলাম খেতে। তো খাওয়া দাওয়া করে দেখো আবার চলে এসেছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দিদাদের এখানে সাড়ে চারটে থেকে ট্রেলার শুরু হয়েছিল। তো দেখো কত ভিড় হয়ে গেছে। যখন নামযজ্ঞ হচ্ছিলো তখন খুব একটা ভিড় ছিল না, কিন্তু ট্রেলারের সময় দেখো কত ভিড়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
যারা বলে প্রমাণ করেছেন।
আমার দিদাদের বাড়ি থেকে যেহেতু একটু দূরে নামযজ্ঞটা হচ্ছিলো, আর দিদা হেঁটে আসতে পারবে না বলে আমার মামা এসে টোটোতে করে দিদাকে রেখে গেছিলো। দিদার ব্রেনটা যেহেতু অনেকটাই দুর্বল, তাই দিদার কিছুই মনে থাকে না। তো দিদা একটা দিদা দোকানে পা ঝুলিয়ে বসেছিল, ঠিক তখন একটা বাইক গিয়েছে দিদার সামনে দিয়ে, তখন দিদার পায়ে অনেকটা কেটে গেছে। তারপর দেখো ট্রেলার শেষে মামা নিতে এসেছিলো দিদাকে। এখন আমরা চলে যাচ্ছি সবাই বাড়িতে, চলো বাই।